একটা সময় বাংলাদেশে ভারতের আধিপত্য বিস্তারের প্রধান হাতিয়ার ছিল পেঁয়াজ, কিন্তু পাঁচ আগস্টের পর ঢাল হয়ে দাঁড়ায় বাংলাদেশের কৃষকরা। আর সেই কৃষকদের স্বার্থ রক্ষায় নতুন পেঁয়াজ ওঠার আগেই ভারত থেকে পেঁয়াজ আমদানি বন্ধ করে দেয় অন্তর্বর্তী সরকার। এর জেরে চরম বিপাকে পড়েছেন ভারতীয় রপ্তানিকারকরা। সীমান্তে আটকে থাকা হাজার হাজার টন পেঁয়াজ এখন পচতে শুরু করেছে। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে পানির দরে অর্থাৎ মাত্র দুই রুপি কেজিতে পেঁয়াজ বিক্রি করতে বাধ্য হচ্ছেন দেশটির ব্যবসায়ীরা। একটা সময় ভারত যে পেঁয়াজ রপ্তানি বন্ধের হুমকি দিত বাংলাদেশকে, আজ সেই পেঁয়াজই ভারতকে কাঁদাচ্ছে। বাংলাদেশ পেঁয়াজ রপ্তানি বন্ধ করায় ভারত কতটা বিপাকে পড়েছে তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। উনত্রিশ নভেম্বর শুক্রবার পশ্চিমবঙ্গের মালদহ জেলার মাহাদীপুর সোনাগাজী সীমান্তে দেখা যায় প্রতি কেজি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র দুই রুপিতে। পঞ্চাশ কেজির এক বস্তা পেঁয়াজের দাম মিলছে মাত্র একশো রুপি। অথচ নাসিক থেকে ষোলো রুপি দরে কেনা এসব পেঁয়াজ পরিবহন ও অন্যান্য খরচ মিলিয়ে সীমান্তে পৌঁছতে খরচ পড়েছিল বাইশ রুপি। সেই পেঁয়াজ এখন প্রায় বিনামূল্যে বিক্রি করতে হচ্ছে ভারতীয় ব্যবসায়ীদের। বাংলাদেশ হঠাৎ আমদানি বন্ধ করে দেওয়ায় এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। বাংলাদেশি আমদানিকারকদের মৌখিক আশ্বাসের ভিত্তিতে তারা সীমান্তে রপ্তানির জন্য পেঁয়াজ মজুত করে রেখেছিলেন। গুজাডাঙ্গা, পেট্রাপোল, মাহাদীপুর ও হিলি সীমান্তে অন্তত তিরিশ হাজার টন পেঁয়াজ মজুত করা হয়েছিল, যার বাজার মূল্য কয়েক কোটি রুপি। এখন এসব পেঁয়াজ পচতে শুরু করেছে। ক্ষতি কমাতে ব্যবসায়ীরা বাধ্য হয়ে দুই তিন রুপি কেজিতে বিক্রি করছে। ভারতের অভ্যন্তরীণ বাজারে পেঁয়াজের দাম একদম তলানিতে, তবুও দেশটির পেঁয়াজ রপ্তানিতে ভাটা পড়েছে। দেশটির সরকারি কর্মকর্তারা এই দুরবস্থায় হতবাক হলেও এর নেপথ্যে মূল কারণ হিসেবে উঠে আসে বাংলাদেশের স্বয়ংসম্পূর্ণ হওয়ার প্রচেষ্টা। আর ভারতের রপ্তানিকারকদের দাবি, ভারত থেকে অবৈধভাবে পাচার হওয়া পেঁয়াজের বীজ ব্যবহার করে তাদের ঐতিহ্যবাহী ক্রেতা দেশগুলো এখন নিজেরাই পেঁয়াজ উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠেছে। এটি ভারতের পেঁয়াজ বাণিজ্যের আধিপত্যে বড় আঘাত এনেছে। ভারতের বিশেষজ্ঞরা বলছেন, একসময় ভারত থেকে রপ্তানিকৃত মোট পেঁয়াজের এক তৃতীয়াংশই কিনত বাংলাদেশ, অথচ গত আট মাসে বাংলাদেশ নামমাত্র পেঁয়াজ আমদানি করেছে। যদিও ভারতের তুলনায় ঢাকার বাজারে পেঁয়াজের দাম একটু বেশি। শুধু বাংলাদেশ নয়, সৌদি আরবও প্রায় এক বছর ধরে ভারতীয় পেঁয়াজ আমদানি বন্ধ রেখেছে। অন্যদিকে ফিলিপাইনও এখন ভারত থেকে পেঁয়াজ কেনা বন্ধ করে দিয়েছে। তাদের নতুন গন্তব্য চীন। নয়াদিল্লি অভ্যন্তরীণ মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে পেঁয়াজ রপ্তানিতে বারবার নিষেধাজ্ঞা আরোপ করায় বাংলাদেশ এখন বিকল্প উৎস হিসেবে পাকিস্তান ও চীনের দিকে ঝুঁকছে। ফলে ভারতের দীর্ঘদিনের এই মোদী প্রশাসনের একচ্ছত্র আধিপত্য এখন হুমকির মুখে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।